গলা কাটা আত্মা পর্ব ২। শহরের পাশের ছোট্ট গ্রামটিতে এখনও আলো আসে না ঠিকমতো। সন্ধ্যা নামলেই পুরো এলাকা যেন অজানা আতঙ্কে ঢেকে যায়। গত পর্বে রানা যখন গলার কাছে হিমেল ঠান্ডা একটা হাতের স্পর্শ পায়, তার শরীর থরথর করে কাঁপছিল। সেই রাতের পরে রানা আর স্বাভাবিক ছিল না। সে কাউকে কিছু বোঝাতে পারছিল না, না বন্ধুদের, না পরিবারকে। শুধু মাঝে মাঝে চিৎকার করে উঠত, আমাকে ডাকছে, ওর গলা কাটা, ওর গলা নেই। তাকে গ্রামের এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর রানার দিকে কিছুক্ষণ তাকিয়ে বললেন, এটা সাধারণ আত্মা নয়, এ আত্মা অন্য কিছু চায়, প্রতিশোধ। এরপর হুজুর রানাকে একা রেখে কিছু দোয়া পড়ছিলেন। তখন হঠাৎ ঝড় ওঠে, কূপের বাতি নিভে যায়, আর রানার মুখ দিয়ে বেরিয়ে আসে এক নারী কণ্ঠের গর্জন, আমার গলাকে কেটেছিল, তাকে এনে দাও, না হলে একে নিয়ে যাব। সবাই হতভম্ব। হুজুর বললেন, এই আত্মা অতীতের কোনো অভিশপ্ত ঘটনার সাথে যুক্ত। রানার দেহ এখন তার বাসা হয়ে গেছে। ওর থেকে আত্মাকে সরাতে হলে তার মৃত্যুর রহস্য জানতেই হবে।
পরদিন রানা ও তার বন্ধু রকি সিদ্ধান্ত নেয়, তারা যাবে সেই পুরনো পোড়োবাড়িতে, যেটা গ্রামের লোকেরা বহু বছর ধরে অভিশপ্ত বলে এড়িয়ে চলে। কথিত আছে, সেখানে এক মেয়ে আতঙ্কে চিৎকার করে প্রাণ হারিয়েছিল, তার গলাও কাটা ছিল।
তারা যখন পোড়োবাড়িতে পৌঁছায়, তখন সূর্য ডুবছে, বাতাস ভারী আর অদ্ভুত গন্ধে ভরা। ভেতরে ঢুকতেই দেওয়ালে লেখা দেখা যায়, আমি মরিনি, আমার গলা নেই, আমার কণ্ঠ এখন অন্যের মাঝে। ঘরের মাঝখানে পড়েছিল এক পুরনো আয়না। রানা সেখানে তাকাতেই তার মুখে ভেসে ওঠে এক নারীর প্রতিবিম্ব, গলা নেই, চোখে রক্ত আর ঠোঁটে বিশ্রী হাসি। আয়নার ভেতর থেকে সেই আত্মা বলে উঠল, তোমরা কি সত্যিই জানতে চাও কে আমার গলা কেটেছিল? রানা মাথা নাড়তেই চারপাশ ঘোলা হয়ে যায়। তারা তখন এক ভিন্ন সময়ে চলে যায়, ২৫ বছর আগের একটি সন্ধ্যায়। সেখানে তারা দেখে গ্রামের কিছু মানুষ মিলে এক তরুণীকে টেনে নিয়ে আসছে। মেয়েটি কাঁদছিল আর বলছিল, আমি তো কিছু করিনি।
এক বুড়ো লোক ছুরি হাতে বলেছিল, তুই আমাদের সম্মান নষ্ট করেছিস, তোর কণ্ঠই সব বেশি করেছে। এরপর ছুরি ওঠে, আর মেয়েটির গলা কেটে ফেলা হয়। রানা ও রকি সেই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যায়। সময় আবার বর্তমান সময়ে ফিরে আসে। আত্মার কণ্ঠ তখন বলে, আমি ফিরে এসেছি, এবার তাদের প্রত্যেককে চাই, যারা আমার কণ্ঠ কেটে নিয়েছিল। খেলা শুরু।